فبأي آلاء ربكما تكذبان؟
আল্লাহু রহমান, আল্লাহু রহিম, আল্লাহু রহমান, আল্লাহু রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবারও উপস্থিত হয়েছি ধারাবাহিক অনুষ্ঠান কোন নিয়ামতকে অস্বীকার করবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকের সূরা আর রহমানের মধ্যে অনেকগুলো আয়াতে কারিমা এভাবেই ইরশাদ করেছেন কোন কোন নিয়ামতের কথা অস্বীকার করবে। আজ এই অনুষ্ঠানে আল্লাহ তাবারক ওয়া তাআলার দেয়া আরও একটি নিয়ামত নিয়ে আলোচনা করব, কথা বলবো, এর উপকারিতা কি রয়েছে আর মানুষের কাছে কতটুকু গ্রহণযোগ্য তাও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। নবী রহমত শফি উম্মত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আলিশান ফরমান, যখন তোমরা কোনো কিছু ভুলে যাও তবে আমার উপর দুরূদ শরীফ পাঠ করো, ইনশাআল্লাহ স্মরণে এসে যাবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের আশেপাশে, আমাদের বাজারে বা আমরা অনেক সময় ঘরেও নিয়ে আসি একটি ফল রয়েছে যা অনেক বড় এক নিয়ামত আমাদের জন্য। হয়তোবা একটু দাম বেশি হওয়ার কারণে আমাদের অনেক পরিবারে বা অনেক ঘরে এই ফলটা নেওয়া হয় না বা তারা সংগ্রহ করে না বা কিনে না। কারণ হলো দামটা একটু বেশি। আর দাম বেশি হওয়ার কারণও এখানে অনেকগুলো বর্ণনা করা হয়েছে। এই ফলের দাম এজন্য বেশি, আমার দেশে বা আমাদের দেশে এই ফলটি উৎপন্ন হয় না, অর্থাৎ চাষ করা হয় না। এটা যদিও আমাদের দেশে পারিবারিক গাছগুলোতে বা বাড়ির মধ্যে যে গাছ রয়েছে এতে ফলে, কিন্তু বিশেষ করে এটা আমাদের দেশের মধ্যে বাগান করা হয় না বা চাষ করা হয় না, যেন এই ফলের দামটা একটু কমে। আর এটা যেহেতু নিজের দেশে ফলে না, এ কারণে দামটাও একটু বেশি। এই ফল কি আর এটা এর উপকারিতা কি রয়েছে জানার জন্য অবশ্যই অনুষ্ঠানের সাথে থাকতে হবে আপনাদেরকে।
ফলটা আমরা ডালিম নামে চিনি, আবার অনেকে বেদানা বলেও চিনি, আবার আনারও বলি। এখন যে যে নামে চিনি, আবার অনেক সময় একজন মানুষেরও কিন্তু কয়েকটা নাম হয়ে থাকে। দাদায় নাম রাখেন একটা, দাদি রাখেন একটা, বাবাই রাখে একটা, যে যেই নামে ডাকে তার কাছে ওই নামটাই ভালো লাগে। এখন এই আনার যদি আপনি আনার বলেই চিনেন তবে আনারই মনে করে নেন, আর যদি ডালিম নামে পরিচিত হয় আপনার কাছে, ডালিম চিনেন তো ডালিম ভাবতে পারেন, বা বেদানাও আপনি ভাবতে পারেন। এখন এ ডালিম হোক বা বেদানা হোক বা আনার হোক, যেই হোক না কেন, সে এই ফলটার দাম তুলনামূলক একটু বেশি। কেন বেশি? এর উপকারিতাও বেশি, আর এটার ফলন আমার দেশে না হওয়ার কারণে এই ফলটার দামটা একটু অন্যান্য ফলের তুলনায় বেশি। আর যাদের এই ফলের প্রতি একটু আকর্ষণ বেশি বা এই ফলটা অনেকেই পছন্দ করেন, তাদের ঘরে প্রায় সময় থাকে, মেহমানদেরকেও দেওয়া হয়। আবার এই ফলটাকে মানসম্য হিসেবেও ধরে নেওয়া হয়। বেশি দামি কোনো ব্যক্তি আসলে বা দামি মেহমান আসলে বা এমন কোনো ব্যক্তি, সম্মানিত ব্যক্তি আসলে তাদের জন্য আবার এই ফলের কিন্তু আয়োজন করা হয়, কেননা দাম একটু বেশি আর দামি মেহমানের জন্য এটা ম্যানেজ করা হয়। ডালিম খাওয়ার অনেক উপকারিতা রয়েছে বা আনার খাওয়ার অনেক উপকারিতা রয়েছে। যদিও কিছুটা দাম হওয়ার কারণে অনেকেই ডালিম খেতে চান না, তবে নিয়মিত ডালিম খেলে তা দেহের বহু উপকার রয়েছে। আমরা অনেক সময় নিজের বডিকে ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য অনেক প্রকারের খাবার আমরা নিয়ন্ত্রণ করি বা অনেক প্রকারের খাবার আমরা গ্রহণ করি যাতে করে আমি সুস্থ থাকি। আর এখানেও বলা হয়েছে বডির বা শরীরের অনেক উপকারিতা রয়েছে আপনার এই ডালিম খাওয়ার মাধ্যমে। এখানে রয়েছে যে ডালিমের যে উপকারিতা রয়েছে বা ডালিম খাওয়ার যে উপকারিতা রয়েছে, এক প্রতিবেদনে বিষয়টি জানানো হয়েছে যে নাম্বার 1, পুষ্টিগুণ ডালিমে রয়েছে প্রচুর। মাত্র 1 কাপ ডালিম দানায় রয়েছে আপনার দৈনিক চাহিদার 30% ভিটামিন সি, 36% ভিটামিন কে, 16% ভিটামিন বি এবং 12% পটাশিয়াম রয়েছে। এই ডালিমের মধ্যে 1 কাপ যে রয়েছে, কাপের মধ্যে যতগুলো ডালিমের দানা আসে এটার কথা এখানে বলা হয়েছে। কয়েকটি বিষয় ভিটামিন বি, ভিটামিন সির কথাও বলা হয়েছে, পটাশিয়ামের কথাও বলা হয়েছে। অনেক সময় আমরা অনেক রোগে ভুগতে থাকি, সমাধান পাই না, সমাধান হয় না, জানি না আল্লাহ তাবারক ওয়া তাআলার কোন নিয়ামতের মধ্যে এই সমস্যার সমাধান রয়েছে, জানি না আল্লাহ তাআলার দেয়া কোন নিয়ামত খাওয়ার পরে আমার এই সমস্যাটা দূর হয়ে যাবে। ছোটবেলা থেকে আমরা শুনে আসছি আমার দেশে 12 মাসে 13 ফল, এটা একটা কথা মানুষের মুখে মুখে চলে আসছে, কিন্তু 12 মাসে 13 ফল নয়, আমি তো বলবো 12 মাসে কত ফল আপনি আমি গুনেও শেষ করতে পারবো না, এমন একটা বিষয়। আলহামদুলিল্লাহ এসব ফল ওই রয়েছে আল্লাহ তাবারক ওয়া তাআলার দেয়া এক নিয়ামত। এর মধ্যে আজকের আলোচনার বিষয় আমাদের নিয়েছি যেটা ডালিম। আর যখন আমরা এই 12 মাসের 13 ফল কথার কথাই ধরে নিলাম, যখন আমার ঘরের মধ্যে নিয়ে আসব, বাচ্চাদেরকে খাওয়াবো, পরিবার পরিজনকে খাওয়াবো, তখন এই নিয়ামতের মাধ্যমেই আমাদের শরীরে থাকা অসুস্থতা ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। আরও কিছু উপকারিতার কথা আমরা শ্রবণ করি। হয়তো আপনারা টিভি স্ক্রিনেও ডালিমকে দেখছেন। ডালিম দেখতে কেমন, একটু লাল কালারের হয়ে থাকে, ডালিম একটু গোল আকারের হয়ে থাকে। ডালিমকে নিয়ে অনেক ধরনের কথাও আজকাল দেখা যায়, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে পোস্ট হয় ডালিমকে নিয়ে। আবার অনেক সময় কিন্তু মানুষের শরীরের সাথে বা মানুষের চেহারার সাথে ডালিমকে তুলনা করা হয়। যদি কোনো ব্যক্তি একটু সুন্দর হয়ে থাকে, তাকে বলে চেহারা দেখতে ডালিমের মতো। একটা উদাহরণ দেয় মানুষ এটা নিয়ে। বা আরও অনেকগুলো বিষয় রয়েছে ডালিমের সাথে ওই সকল বিষয়ের উদাহরণ দেওয়া হয়। তার কারণ হলো এটাই কারণ, ডালিম দেখতে সুন্দর, ডালিম খেতে সুন্দর, ডালিম সর্বসাধারণের পছন্দনীয় একটি ফল। এ কারণে যে কোনো সময় যে কোনো জায়গাতে মানুষ ডালিমের একটা উদাহরণ দেয়। আর উদাহরণ দেওয়ার কারণ তো বুঝতে পারতেছি আমরা যে এটা দেখতেও সুন্দর আর খেতেও সুন্দর আর উপকারিতা অনেক বেশি। ডালিম মানুষকে ত্বক ও বয়সের ছাপ পড়তে বাধা দেয়। সূর্যের তাপ ও পরিবেশের ক্ষতিকারক পদার্থ ত্বকের ক্ষতি করে, যা থেকে রক্ষা করতে পারে এই ডালিম। যখন রোদের তাপ মানুষের শরীরে পড়ে বা চেহারায় পড়ে, এটার কারণে যে ক্ষতি হয়, এ ক্ষতি থেকে বাঁচায় ডালিম। যারা আমরা রোদে কাজ করি বা আমরা রোদের মধ্যে কাজ করার অভ্যস্ত, আমাদের উচিত আমরা প্রতিদিন যেন একটা করে ডালিম খাই। এর কারণে ইনশাআল্লাহ তাআলা এর বরকতে আমাদের উপরে যে রোদের যে একটা ক্ষতিকর বিষয় রয়েছে এটা দূর হয়ে যাবে। রক্তের তরল্য ঠিক রাখে। ডালিমের এমন একটি গুণ রয়েছে, যাদের রক্ত একটু পাতলা, অর্থাৎ রক্তের কালার ঠিক থাকে না বা রক্ত একটু পাতলা হয়ে যায়, এই ডালিম রক্তকে ঘন করে এবং রক্তের চাপ কমিয়ে দেয়। এবং এর বীজ রক্তের জমাট বাঁধতে ও ঘন হতে বাধা দেয়, পাশাপাশি রক্তের চাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। রক্ত জমাট বাঁধা দুই ধরনের, অর্থাৎ রক্ত যে জমাট বাঁধে সেটা দুই ধরনের। প্রথমটা হলো কোথাও কাটা গেলে সেই ক্ষত স্থানে রক্ত জমাট বাঁধা, যা শরীরের জন্য ভালো। অন্যদিকে শরীরের অভ্যন্তরে রক্ত জমাট বাঁধে, যেমন আপনার হৃৎপিণ্ডতে, এটা শরীরের জন্য ক্ষতিকর, যা রক্ষা করা ডালিমের একটি কাজ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এভাবে অসংখ্য উপকারীর কথা boyan করা হয়েছে ডালিম সম্পর্কে, কিন্তু কোরআনে পাকের মধ্যে কি এসেছে ডালিম সম্পর্কে তাও আমরা জানি, আর হাদিসে মুবারাকার মধ্যে কি বলা হয়েছে ডালিমকে নিয়ে এটাও আমরা জানার চেষ্টা করি। কেননা একটা ফল যখন আমাদের খাওয়ার মধ্যে তো স্বাদ রয়েছে আর এর উপকারিতা এত রয়েছে, অবশ্যই এ ব্যাপারে কোরআনে পাকের মধ্যেও আয়াত নাজিল হয়েছে। যে ফলের নাম পবিত্র কোরআনে একাধিকবার উল্লেখ করা হয়েছে। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, আর তিনি সৃষ্টি করেছেন এমন বাগানসমূহ যার কিছু মাচায় তোলা হয় আর কিছু তোলা হয় না, এবং খেজুর গাছ ও শস্য যার স্বাদ ভিন্ন রকম, জৈতুন ও আনার, জৈতুন ও আনার বা ডালিম যার কিছু দেখতে এক রকম আর কিছু ভিন্ন রকম। তোমরা তার ফল থেকে আহার করো যখন তা ফল দান করে, এবং ফল কাটার দিনেই তার হক দিয়ে দাও, আর অপচয় করো না, নিশ্চয়ই তিনি অপচয়কারীদের ভালোবাসেন না। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতের মধ্যেও আনার বা ডালিমের কথা ইরশাদ করেছেন। অন্য আয়াতে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা এই ডালিম সম্পর্কে ইরশাদ করেছেন। পবিত্র কোরআনে বর্ণিত রয়েছে, সেখানে আছে ফলমূল, খেজুর ও ডালিম। সূরা আর রহমানের মধ্যে ডালিমের কথা এসেছে। ফলমূল ইত্যাদি মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার অমূল্য নিয়ামত। এগুলোর দ্বারা মহান আল্লাহ তাআলা মানুষের যেমন আহারের ব্যবস্থা করেন, তেমনি এগুলোর মধ্যে মানুষের রোগ নিরাময়ের ভিন্ন ঔষধ গুণ রয়েছে। তাই সম্ভব হলে মাঝে মাঝে ফল খাওয়ার অভ্যাস করে নিন। বিশেষ করে ডালিম ফলের আছে বিশেষ স্বাস্থ্য উপকারিতা, যা একটু আগেই আমরা শ্রবণ করেছি। আর এই ডালিম আপনি চাইলেই বাজারেও পাবেন, আপনি চাইলে ফলের দোকানেও পাবেন, আর আপনি চাইলে আপনার ঘরের আঙ্গিনায়ও এই ডালিমের গাছ আপনি রোপণ করতে পারেন। আর এর মাধ্যমে আপনি ডালিম খাওয়ার যে এক সুযোগ তাও গ্রহণ করতে পারেন। অনেক মানুষ অলসতার কারণে না ডালিম কিনে আনে, অথচ ডালিমের চেয়েও দামি জিনিস কিনে, কিন্তু ডালিমের মধ্যে যে উপকারিতা রয়েছে সেটা সে পায় না। মানুষ চাইলেই কিন্তু ডালিম গাছ নিজের বাড়ির আঙ্গিনায় লাগাতে পারে। অনেক মানুষই ডালিম গাছ নিজের বাড়ির আঙ্গিনায় লাগান, আবার এটা নিয়ে অনেক বিভিন্ন ধরনের কথাও বলে ডালিম গাছ নিয়ে। তো উচিত আমাদের, আমরা যেন ডালিম গাছকে নিজের ঘরের আঙ্গিনাতে লাগাই, আর এটা থেকে আমরা ডালিম খাওয়ার যে উপকারিতা রয়েছে তাও অর্জন করতে পারি। ডালিমের রস মানুষের শরীরের জন্য এতটা উপকারী যা বলা হয়েছে, ডালিমের রসের মতো রক্তের চিনির মাত্রা বাড়ায় না। ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে নিয়মিত ডালিমের রস খেলে রক্ত চিনির মাত্রা ঠিক থাকে, ক্যান্সারের ঝুঁকি কমায়। ডালিমের কথা বলা হয়েছে ক্যান্সারের ঝুঁকি কমায়। শরীর থেকে মুক্ত ক্ষতিকর উপাদান কমিয়ে ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে এই ডালিম। এই মুক্ত উপাদান অন্যান্য রোগ সৃষ্টি করে, তাই রোগ ব্যাধি দূর করাতে ডালিমের রস উপকারী।
ব্যাকটেরিয়া প্রতিরোধ গুণাগুণ আছে এই ডালিমে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এজন্য আমার ঘরে আপনার ঘরে চেষ্টা করা উচিত ডালিমকে সংগ্রহ রাখা, ডালিমকে নিয়ে নেওয়া, কেননা সন্তান আপনার আমার অনেক বড় নিয়ামত। আর এই 2-4 টাকার জন্য ডালিমের দাম কম, এ কারণে ফল ঘরে নেবেন না। সন্তান আপনার সন্তান আমার সন্তান, এর কারণে অনেক রোগ থেকে বাঁচতে পারে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডালিম সম্পর্কে কি বলেছেন তাও আমরা শ্রবণ করি। ডালিম এমন একটি ফল যে তার খোসাও রয়েছে ঔষধি গুণ। অন্যান্য ফলের চামড়া যেটা রয়েছে সেটা আমরা ফেলে দেই, অন্যান্য ফলের চামড়াগুলো আমরা কোনো কাজে লাগাই না বা কাজে লাগে না, এটাই স্বাভাবিক। যদি ধরি কলা, কলার এই চামড়া বা ছোকলা এটা তো কোনো কাজেরই না, আমরা সবাই ফেলে দেই, আর সেটা খাবারের উপযুক্ত না। কাঁচা কলার চামড়া হয়তো বা অনেক এলাকায় অনেক মানুষ ভর্তা হিসেবে ব্যবহার করে, কিন্তু পাকা কলার চামড়া কেউ ব্যবহার করে না, ব্যবহারের উপযুক্ত না। কিন্তু ডালিমের ছোকলার ব্যাপারে, ডালিমের চামড়ার ব্যাপারে এসেছে যে ডালিমের চামড়াও ওষুধি গুণ দেয়, অর্থাৎ এই চামড়া দিয়ে ওষুধ তৈরি করা হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এ সম্পর্কে বলেন, তোমরা খোসা সহ অর্থাৎ চামড়া সহ ডালিম খাও, কেননা তা পেটকে পরিষ্কার করে। বর্তমান যুগের বিশেষজ্ঞদের মতেও ডালিম হজম শক্তি বাড়াতে সাহায্য করে। ডালিমে আছে ডায়াটারি ফাইবার ও আঁশ। দ্রবণীয় ও অদ্রবণীয় দুই ধরনের আঁশ থাকায় এটি হজম শক্তি বাড়ায় এবং অন্তরের নড়াচড়া নিয়ন্ত্রণ করে। এছাড়া ডালিমের খোসায় প্রচুর পরিমাণে অ্যালার্জিক অ্যাসিড আছে, যা ত্বকের বলিরেখা দূর করে। অন্যদিকে এতে 100 গ্রামেরও বেশি ভিটামিন সি আছে, যা ত্বককে সুস্থ ও তরুণের ধরে রাখতে সাহায্য করে। আর এর জিঙ্কা ও কপার নতুন কোষ তৈরি করতে সাহায্য করে। ত্বকের আর্দ্রতা, বয়সের কারণে ত্বকের যে আর্দ্রতা চলে আসে, বৃদ্ধের যে এক ছাপ চলে আসে, এটাও এই ডালিম দূর করে। ডালিমের খোসা গুঁড়া করেও বাজাররত করেছে, তবে এগুলো ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে। অনেক বনাজু ওষুধের দোকানেও দর্শক শ্রোতা দেখা যায় ডালিমের যে ছোকলা রয়েছে, ডালিমের যে চামড়া রয়েছে, এগুলো শুকানোর পরে ফাঁকি করে এগুলো বনাজি ওষুধের দোকানে পাওয়া যায়। এর কারণেও অনেক সময় অনেকে boyan করেছেন, যারা এই বিষয় নিয়ে ভালো বিশেষজ্ঞতা অর্জন করেছেন বা ডাক্তার রয়েছেন তারা আর এই ছোকলার অনেক উপকারিতা boyan করেছেন। তবে আমি যদি ডালিমের চামড়া ব্যবহার করি, ডালিমের ছোকলা যদি ফাঁকি করে গুঁড়া করে ব্যবহার করি, এক্ষেত্রে কিন্তু আমাদেরকে ডাক্তারের পরামর্শ নিতে হবে। এতক্ষণ পর্যন্ত ডালিমকে কোরআনে পাকের মধ্যে নিয়ামত হিসেবে boyan করা হয়েছে, সূরা আর রহমানের মধ্যে boyan করা হয়েছে। এরপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাণীও আমরা শ্রবণ করলাম, শারীরিক উপকারিতাও রয়েছে। এখন ডালিম কোথায় পাবো, কিভাবে সংগ্রহ করব, কিভাবে খাবো? হয়তো বা আজকের প্রোগ্রাম দেখে হাজারো দর্শক শ্রোতার মনের মধ্যে এটা এক চিন্তা ভাবনা চলে আসছে, আমিও প্রতিদিন ঘরে একটি করে ডালিম নিয়ে আসব। আমার ঘরে আপনার ঘরে ছোট্ট মনিদের জন্য এজন্য আমরা ডালিমকে ঘরে রাখার চেষ্টা করি, তাদেরকে ডালিম খাওয়ার অভ্যস্ত করি। যেভাবে উপকারের কথা আমরা শ্রবণ করলাম, এভাবে করে আয়া কোরআনে পাকের মধ্যেও এরশাদ হয়েছে, সাহাবা একরাম থেকেও প্রমাণিত যে ডালিমের মধ্যে রয়েছে উপকারিতা। আর উপকারিতা কেনই হবে না, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যে এরশাদ করেছেন এ ব্যাপারে। আপনার আমার সন্তানদেরকে আমরা চাই যেন তারা রোগমুক্ত থাকে, ডালিমকে বেশি পরিমাণে আমরা ব্যবহার করাই। স্মৃতিশক্তি যাদের দুর্বল, আমরা বলি না আমার সন্তান পড়া মুখস্থ রাখতে পারে না, মুখস্থ করতে পারে না, পড়ালেখায় দুর্বল, জ্ঞান শক্তি কম, তাদের জন্য ডালিমের এক উপকারিতার কথা আপনাদেরকে জানাবো। মনে রাখায় সমস্যা আছে এমন কিছু ব্যক্তিদের প্রতিদিন 237 মিলি ডালিমের রস খাওয়ানো হয়। যাদের স্মৃতিশক্তি কম, যাদের মনে রাখায় সমস্যা রয়েছে এমন ব্যক্তিদের জন্য প্রতিদিন 237 মিলি ডালিমের রস খাওয়ানো হয়। পর্যবেক্ষণে দেখা গেছে নির্দিষ্ট সময় পর তাদের স্মৃতিশক্তির উন্নতি হয়েছে। যারা ভুলে যায়, ভুলে যাওয়ার অভ্যাস রয়েছে, পড়া মনে রাখতে পারে না, তাদের কথা বলা হয়েছে তাদেরকে প্রতিদিন প্রতিদিন যদি 237 মিলি ডালিমের রস খাওয়ানো হয়, একটা সময় গিয়ে তারপরে তাদের এই স্মৃতিশক্তিগুলো মজবুত হবে ইনশাআল্লাহ তাআলা। আর রক্তচাপের কথা তো আমরা আগেও শ্রবণ করছি, রক্তের চাপ যে আছে নিয়ন্ত্রণ করে এই ডালিম। আর হজম শক্তিতে সহায়তা করে এই ডালিম। যাদের হজম শক্তি প্রবলেম রয়েছে, হজম শক্তি হয় না, অনেকে ডাক্তারের কাছে যায়, অনেক ধরনের চিকিৎসা করায়, অনেক ধরনের ওষুধ পান করি, ওষুধ খাই, আমাদের সমস্যার সমাধান হয় না। এখানেও হজম শক্তির কথা বলা হয়েছে যে ডালিমের মধ্যে যে আঁশ রয়েছে, এই আঁশের কারণে হজম শক্তি মানুষের ভালো হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এই ডালিম। অনেক মানুষের ঘরে অনেক সন্তান, অনেক মানুষ রোগই ছাড়ে না, জ্বর, কাশি, মাথা ব্যথা, ঠান্ডা, এই অসুস্থতা, ওই অসুস্থতা, তাদের জন্য বলা হয়েছে রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায় এই ডালিম। আমরা ডালিমকে গ্রহণ করি, আল্লাহ চাই ইনশাআল্লাহ তাআলা আমাদের এই সমস্যা দূর হয়ে যাবে। প্লাক রোগ নামে একটি রোগ রয়েছে, সেই প্লাক দূর হয়। ডালিমে এমন কিছু উপাদান আছে যা মুখে প্লাক তৈরি হওয়া থেকে রক্ষা করে। বাজারের অ্যালকোহল সমৃদ্ধ যে জিনিসগুলো রয়েছে তা থেকে এটা অনেক কার্যকর বেশি। গবেষণায় দেখা গেছে ডালিমের যে উপকারিতা রয়েছে, দাঁতের যে জীবাণু রয়েছে তা মুক্ত করে। ডালিমের মধ্যে যে পুষ্টিকর রয়েছে তা মানুষের অনেক সমস্যার সমাধান করে। ডালিমের মধ্যে যে হৃদরোগের চিকিৎসা রয়েছে, ডালিমের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের সমস্যার সমাধান। ডালিমে হৃদরোগের যে সমস্যা রয়েছে, তবে অনেক সময় ওষুধের সঙ্গে বিক্রিয়া করে থাকে, তাই সচেতন থাকতে হবে এবং কোনো ওষুধ খাওয়ার মধ্যে থাকলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডালিম খেতে হবে। এখন এই ডালিমের সত্যিকারের ডালিম কোথায় পাবো? এক নম্বর ডালিম কিভাবে সংগ্রহ করব। আজকাল এই ডালিম দ্বারাও মানুষকে মানুষ ধোকা দেয়। কিভাবে ধোকা দেয়? আপনি সুন্দর কালার দেখে ডালিম কিনে ঘরে নেবেন, ঘরে নেওয়ার পরে যখন ডালিমটাকে ভাঙবেন, ভাঙার পরে কি দেখবেন আপনি, সেটা হাতের মধ্যে নেবেন, ডালিমের দানাগুলো দেখবেন হাত লাল হয়ে গেছে।
কারণ কি? কারণ হলো গিয়ে কিছু অসাধু ব্যবসায়িক এই ডালিমের ভিতরে আপনার কালারকে সুন্দর করার জন্য এরপরে রং ঢুকিয়ে দেয়। জানি না তাদের পদ্ধতি কি রয়েছে, কোনভাবে তারা রং ঢুকায় সেটা জানি না, তবে তারা রং ভিতরে ঢুকায়, রং প্রবেশ করায় ডালিমের মধ্যে। এরপরে যখন ডালিমটা ভাঙবেন, ডালিমের দানাগুলো হাতে নেবেন, তখন দেখবেন হাত লাল হয়ে গেছে, মনে হয় আপনার হাতে রং লেগেছে, এমন একটা দেখা যায়। কিন্তু নিজের গাছের ডালিম যখন আপনি ভাঙবেন তখন দেখবেন এটা আর হবে না। সব ব্যবসায়ীরা যে অসাধু এরকমের না, কিছু ব্যবসায়ীরা ডালিমের রংকে পরিবর্তন করার জন্য, কালারটাকে আরো সুন্দর করার জন্য এই রংটা ব্যবহার করে। আর দোকানের মধ্যে দেখবেন যখন ডালিম কিনতে যাবেন, ডালিমকে ফাটানো হয়, ভাঙা হয়, সে ডালিমটা যখন ফাটানো হয় সেটার মধ্যে দানা দেখা যায়, আর এই দানার কালার দেখেই কিন্তু মানুষ ডালিম কিনে, আগ্রহ বাড়ে তাদের ডালিম কেনার জন্য। তখন ওই দুই নম্বর বা ধোকা দেওয়া সেই ডালিমটা যখন সে কিনে নিয়ে যায় তখন সে ধোকা খায়। একজন আমাকে বলল, ডালিম কিনে ঘরে নিয়ে গেলাম, যখন ডালিম ভাঙলাম তখন দানাগুলোতে হাত আমার লাল হয়ে গেছে। তো আমি ডালিমটা যখন ধুইলাম রংটা দূর হয়ে গেছে, দানাগুলো যখন সে ধৌত করলো রং দূর হয়ে গেছে, ডালিমের দানাগুলো সাদা হয়ে গেছে, অর্থাৎ যেটা রিয়েল কালার ছিল সেটা প্রকাশ পেয়েছে। এই জন্য আমরা যেন ধোকা না খাই, কালারটা সুন্দর দেখতে চাইবেন, সুন্দর কালার নিতে চাইবেন, তখন হয়তো বা ধোকায় পড়ে যেতে পারেন। কিছু ডালিম আছে কালার সুন্দর না, কিন্তু ভিতরের অংশটা ভালো। আপনার নিজের গাছের ডালিম দেখেন আপনি, কালারটাও সুন্দর হয় না, আর ভিতরেও দানাগুলো তো লাল হয় না, ওটা রিয়েল আছে। তো যখন ডালিম আমরা কিনি, আমরা চেষ্টা করি যেন এমন ডালিম না কিনি যেটার মধ্যে ধোকা দেওয়া হয়েছে বা যেটার মধ্যে রং মিশানো হয়েছে। এটা থেকেও আমরা নিজেকে বাঁচাতে চাই, বাঁচানোর চেষ্টা করি, নিজের সন্তানকেও বাঁচাই। কেননা জানি না এর মধ্যে কোনো ওষুধ আছে কিনা, জানি না এর মধ্যে কোনো অ্যালকোহল আছে কিনা, যার কারণে আমার সন্তান অসুস্থ হয়ে পড়বে, যার কারণে আমার সন্তানের রোগ চলে আসবে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে ডালিম খাওয়া এবং এর উপকারিতা গ্রহণ করা এবং ডালিমের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলার যে দেয়া যে শক্তি রয়েছে সেটা অর্জন করা এবং এই ডালিম সম্পর্কে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেছেন, ফলকে আহার করার জন্য এবং তার হক আদায় করার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুক। হয়তো বা স্ক্রিনে দেখে অনেক সন্তান, অনেক বাচ্চারা, অনেকেরই মন চাচ্ছে ডালিম খাওয়ার জন্য। বাবা মা যারা আছেন, বড় যারা আছেন, আপনাদেরকে বলবো সন্তানদেরকে ডালিম খাওয়ানোর ব্যবস্থা করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহু রহমান, আল্লাহু রহিম, আল্লাহু রহমান, আল্লাহু রহিম।
فبأي آلاء ربكما تكذبان؟